জন্য দায়ী কে? তৃণমূলের চোরগুলো, জেলখাটা চিটিংবাজগুলো নানা রকমভাবে বলার চেষ্টা করবে যে বিকাশ ভট্টাচার্য মামলা করেছিলেন বামপন্থীদের জন্য হয়েছে, কিন্তু আমরা সবাই জানি যে চাকরিটা গেছে, চাকরি চুরি হয়েছে বলে। এবং এই সরকার ssc তারা আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে যে চুরির নিয়োগ হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন কত বড় চোর হতে পারে একটা মুখ্যমন্ত্রী, কত বড় চোর হতে পারে একটা সরকার, যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে গোটা মন্ত্রীসভা বসে সিদ্ধান্ত নিয়েছিল যে টাকা দিয়ে চাকরি কিনেছে যারা, তৃণমূল নেতারা টাকা নিয়ে চাকরি বেচেছে যাদের কাছে, তাদের প্রত্যেকের চাকরিকে এরা রক্ষা করবে এক্সট্রা পদ, এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে। আবার তার নাম দিয়েছে কি না ব্যতিক্রমী নিয়োগ। কোন দিন বলবে চুরি করাটা এদের ব্যতিক্রমী উপার্জন। কত বড় চোর একটা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, কত বড় চোর মন্ত্রীসভা চললে তবে এই জিনিস সম্ভব। তো খালি এই একটা কথাই বলার, এরপরে কেউ কেউ নাচার চেষ্টা করবে, এর মধ্যে সিপিএমকে দেখাবে, বললে বিকাশ ভট্টাচার্যের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখাবো। ক্ষমতা থাকলে তৃণমূলের এই চোর নেতাগুলোকে বলছি সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান, যিনি রায়টা দিলেন।